নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা শীতকালীন ফুল ভারবিনা নিয়ে। এই ভিডিওতে ভারবিনা গাছের পাঁচখানা গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করা হবে, যে জিনিসগুলো সঠিকভাবে করলে প্রচুর ভারবেনা ফুল পাওয়া যেতে পারে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারবিনা একটি শীতকালীন ফুলের গাছ, যে গাছে প্রচুর ফুল হয়। এই ফুল অনেক কালার ভ্যারাইটিতে পাওয়া যায় এবং শীতকালের পর আরও অনেক দিন অবধি আমাদের ফুল দেওয়ার ক্ষমতা রাখে। ভারবিনা গাছের মাটি তৈরি করতে আমাদের তিনখানা জিনিস লাগবে। একদম প্রথমে এখানে আমি দু ভাগ বা 50% নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে দু ভাগ বা 50% নেবেন। এই দু ভাগ মাটির সাথে আমি মিশিয়েছিলাম এক ভাগ বা 25% মতো কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালির ব্যবহার হয় সেই বালি আমি এক ভাগ বা 25% নিয়েছি। এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম এক ভাগ বা 25% মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করা যেতে পারে। এবার এই তিনখানা জিনিসকে যে ভাগ বা পার্সেন্টেজে বললাম সেই ভাগ বা পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে ভারবিনা গাছের আদর্শ মাটি তৈরি করে এই গাছের ফাইনাল প্রতিস্থাপন করে দিতে হবে। ভারবিনা গাছের ছোট চারা বসানোর আদর্শ সময় হচ্ছে অক্টোবর এবং নভেম্বর। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে ভারবিনা গাছের ছোট চারা নিয়ে এসে সেই গাছের আমরা ফাইনাল প্রতিস্থাপন করে নেব। এরপর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, ভারবিনা গাছ যে কোনো ধরনের টবে করা যেতে পারে। আপনারা নর্মাল টব ব্যবহার করতে পারেন কিংবা ফ্ল্যাট টব, হ্যাঙ্গিং বাস্কেট, যে কোনো ধরনের টবে এই গাছ খুব ইজিলি করা যেতে পারে। যদি টবের সাইজের কথা বলি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি। এই ধরনের যে কোনো নর্মাল টব, ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছ আপনারা করতে পারেন।
এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, ভারবেনা গাছের ফাইনাল প্রতিস্থাপন করার 10 থেকে 12 দিন পর থেকে আমরা এই গাছের টবে পাতলা করে সরিষার খোল পচা জল বা Liquid Mustard Cake Fertilizer দেওয়া চালু করতে পারি। এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে দিতে হবে। প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই ফার্টিলাইজার এই গাছের টবে দেওয়া যেতে পারে। গাছ যত বড় হতে থাকবে প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই ফার্টিলাইজার আমরা এই গাছের টবে দিয়ে দেব। তাতে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন ভালো থাকবে তেমনই গাছে প্রচুর ফুল আসবে। একদম প্রথম থেকে শেষ অবধি শুধু এই ফার্টিলাইজার দিয়ে এই গাছ করা যেতে পারে, এর বাইরে আর অন্য কোনো ফার্টিলাইজার দেবার কোনো দরকার নেই। এবার যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে DAP বা ডাই অ্যামোনিয়াম ফসফেট ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। এই ফার্টিলাইজারটা গাছের টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 4 ইঞ্চির টবে 4খানা ডিএপির দানা দেব, 6 ইঞ্চির টবে 6টা, 8 ইঞ্চির টবে 8খানা ডিএপির দানা দেব। এবং এই ফার্টিলাইজারটা একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। এই ফার্টিলাইজারটা প্রত্যেক 15 দিন অন্তর একবার করে দেওয়া যেতে পারে। তো যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে প্রত্যেক 15 দিন অন্তর এই DAP fertiliser গাছের টবে দিয়ে দেবেন। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, ভারবেনা গাছে লিফ মাইনার পোকার আক্রমণ হয়ে থাকে, যে এই গাছের পাতাগুলোকে এইভাবে নষ্ট করে দেয়। এর প্রতিকার হিসেবে আমাদের এই গাছে নিয়মিত যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে হবে। আপনারা টাটা টাফগর স্প্রে করতে পারেন, যেটি একটি কীটনাশক বা পেস্টিসাইড। 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা এই টাটা টাফগর নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে এই গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই কীটনাশক গাছে স্প্রে করা যেতে পারে। এর বদলে অন্য যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। আর কোনো পেস্টিসাইড না পেলে নিম তেল বা নিম অয়েল আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই এই গাছে নিম তেল কিংবা যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে, তাহলে এই গাছে কোনো রোগ পোকার আক্রমণ হবে না।
এরপর যদি পিঞ্চিং করার ব্যাপারে আসি, ভারবেনা গাছের যে ডালে কুঁড়ি দেখা দেবে সেই ডালের ডগাকে কুঁড়ি সমেত আমরা এইভাবে পিঞ্চ করে দেব বা কেটে ফেলে দেব। তাতে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হবে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। এইভাবে যতদিন না গাছ পুরো টব ভর্তি হয়ে যাচ্ছে আমরা পিঞ্চিং কন্টিনিউ করে যাব। যখন এই গাছ পুরো টব ভর্তি হয়ে যাবে তখন আমরা পিঞ্চিং বা ডালের ডগা ছাঁটাই বন্ধ করে দেব এবং ফুল নেওয়া চালু করব। একদম শেষ বিষয়ে চলে আসব, সেটা হচ্ছে এই গাছে আমরা কেমন জল দেব এবং এই গাছের কেমন সূর্যের আলো প্রয়োজন হয়। এই গাছের ক্ষেত্রে জল দিতে তেমন কোনো প্রবলেম হয় না। আমরা বাকি সব শীতকালীন গাছে যেভাবে জল দিই এই গাছের টবে আমরা ওইভাবে জল দেব। আমরা দরকারের থেকে বেশি বা কম জল দেব না, গাছের দরকার অনুসারে আমরা এই গাছের টবে জল দেব। এই গাছ একদম ওপেনে বা ফুল সানলাইটে সবথেকে ভালো হয়। তো একদম প্রথম থেকে শেষ অবধি এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর ওই শুকনো ফুলগুলোকে গাছ থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে, নয়তো বীজ তৈরি হওয়া শুরু হয়ে যাবে এবং গাছে ফুলের সংখ্যা কমে আসবে। তো যখনই কোনো ডালের ডগায় সব ফুল ফুটে শুকিয়ে যাবে, ওই ডালের ডগাকে কেটে দেব বা পিঞ্চ করে ফেলে দেব। এই কাজটা আমাদের নিয়মিত করে যেতে হবে। তো এতক্ষণ আমি ভারবেনা গাছের পাঁচখানা গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম। এই জিনিসগুলো সঠিকভাবে করলে আমরা ভালো মানের ভারবেনা গাছ তৈরি করে প্রচুর ফুল নিতে পারবো। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।